কি বন্ধু, কেমন আছিস? আছি আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো আছি। তো অনেকদিন পর তোর সঙ্গে দেখা। বস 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 তো বস। তুই কবে আসলি? বস। এই তো পরশুদিন আসলাম, ঈদের ছুটি পাইছি না, ঈদের ছুটিতে আসলাম, একটু ঘুরলাম আর কি মোটামুটি। তোর সঙ্গে তো দেখাই নাই, এই তো দেখা পাইলাম। তোর ও তুই দেখলাম যে তুই এখানে বসে আছিস, এই জন্য আসলাম। তো কি অবস্থা তোর, দিনকাল কেমন যাচ্ছে? এই ঈদ মার্কেট টার্কেট কি করলি? আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে দিনকাল। মার্কেট করছি, সবার মার্কেট করছি। এই পাঁচ ছয় হাজার টাকা দিয়া মনে কর যে একে বাড়ির আহ, মার, আব্বার, বউয়ের, বাচ্চার, ছেলে মেয়ে সবার মার্কেট হয়ে গেছে ইনশাল্লাহ। যা হয়েছে মোটামুটি হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তোর কি মাথার সমস্যা হয়েছে নাকি? পাঁচ ছয় হাজার টাকা দিয়ে এই গুষ্টি বাড়ি সবার মার্কেট হয়? কেমনে সম্ভব এটা রে? আরে আমি তো অলরেডি মনে কর যে ষাট সত্তর হাজার টাকার মার্কেট করছি, আরো পঞ্চাশ ষাট হাজার টাকার মার্কেট করা লাগবে। হ্যাঁ, তোর কথা শুনি তো আমার মাথায় নষ্ট হয়ে গেল। হ্যাঁ, তা তোর জন্য কি কিনছিস? তোর জন্য? মোর জন্য কিছু কেনা হয় নাই, আছে মোর উম, মেলা আছে না, পুরান জামা কাপড় তো মেলা আছে, এগুলো দিয়েই চলবে। তো চিন্তা করছো যে একটা লুঙ্গি কিনিম। তোর অভাবে ফুরে না রে বন্ধু, সেই তখন থেকে দেখ মুই তোর খালি অভাব আর অভাব। না না, আমার অভাব টভাব নেই, আমি যা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। টাকা পয়সা হলেই কি সুখ হয়? আল্লাহর রহমতে ফ্যামিলিতে মা, বাবা, বউ, বাচ্চা সবাইকে নিয়ে আমি যথেষ্ট ভালো আছি। আল্লাহ আমাকে সুস্থ রাখছে, যথেষ্ট ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কি অবস্থা, রোজা আছিস তুই? মুই তো রোজা নাই। মুই তো জানো তুই রোজা থাকিস না, সেই ছোটবেলা থেকেই দেখছুম তুই রোজা থাকিস না। তা শোন, এই ঈদ হলো রোজাদারদের জন্য। যারা রোজা ছিল একমাত্র তারাই বুঝবে এই ঈদের কি মজা, ইফতারের কি মজা, সিয়ারির কি মজা, রোজা থাকা কি মজা। এই তোর কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু এই মজাটা কি এটা তুই কখনোই ফিল করতে পারবি না। এটা কোটি কোটি টাকা দিয়েও সম্ভব না। এটা এই মজা কি জিনিস, এটা কি জিনিস, এই আনন্দটা তুই কখনোই অনুভব করতে পারবি না। টাকা হলেই সুখ হয়? রোজা থাকিস না আর মার্কেট করছিস এক লাখ টাকা, তারে গল্প শোনাইস তুই। তোর ঈদ আর আমার ঈদ কি আর এক? আমি যে আনন্দ অনুভব করব এটা তুই কখনো বুঝতে পারবি না, এটা তুই কখনো ফিল করতে পারবি না।
রোজাদারের জন্যই ঈদ আনন্দদায়ক। বন্ধু, একটা জিনিস মনে রাখবি, মৃত্যুর পরে টাকা পয়সা কোনো কিছুই কাজে আসবে না।
কথা তো ঠিক বলছস বন্ধু, কথা ঠিক।